শেখ Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তারই ধারাবাহিকতা ভিউয়ার্স, এই যে দেখেন আমি প্রশস্ত একটা রোডের পর দাঁড়ায় আছি। এইখানেই একদম স্কোয়ার 2.5 শতাংশ জায়গা। এই কম জায়গার ভিতরে যারা একদম কম জায়গা খুঁজতেছেন,
কমিশনার বাসার পিছনে।
কমিশনারের বাসার পিছনেই যারা কম টাকার ভিতর সুন্দর প্লট খুঁজতেছেন তাদের জন্য। এই যে দেখেন ভিউয়ার্স একটা সীমানা, আমি আর একটা সীমানা দেখানোর চেষ্টা করছি। এই যে ভিউয়ার্স আর একটা সীমানা, এই যে ভিউয়ার্স জমির ভিতরটা একদম স্কোয়ার, একদম স্কোয়ার। যারা কম টাকার ভিতর জমি খুঁজছেন, অল্প পরিমাণ জায়গা খুঁজছেন, 2.5 শতাংশ জায়গা একদম স্কোয়ার, আপনি ইজি ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতে পারবেন। এই যে জায়গার আর একটা সীমানা ভিউয়ার্স, এই যে আর একটা সীমানা, এই যে ভিউয়ার্স আর একটা সীমানা। আমি জায়গার মাঝখানে দাঁড়ায় আছি ভিউয়ার্স। 2.5 শতাংশ জায়গা, ঘনবসতি, আপনি বাড়ি করে টিন সেট করে ভাড়া দিলেই একদম ভাড়াটিয়া পেয়ে যাবেন। আশেপাশে সব শিল্প এলাকা, শিল্প এলাকা। এই যে পাশে দেখেন বহুতল বিল্ডিং। তা ভিউয়ার্স 2.5 শতাংশ জায়গা কম টাকার ভিতর যারা ক্রয় করতে চান 12 ফিট রোডের সঙ্গে, তারা দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। ভিজিট করলেই পছন্দ হয়ে যাবে। টাইটেলে ডেসক্রিপশন বক্সে দাম পাবেন, নাম্বার পাবেন,
এটার পাশে আবার 6 শতাংশ আরেকটা আছে, সাথে একসাথে 4
দাম পাবেন, নাম্বার পাবেন। তা ভিউয়ার্স এই যে 2.5 শতাংশ জায়গা যারা ক্রয় করতে চান তারা ই করবেন।
2.5 শতাংশের সাথে আবার 6 শতাংশ।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় করার জন্য আপনাদের চাহিদা মতো শেখ Alif আইডিতে সব ই পাবেন। তা ভিউয়ার্স এই 2.5 শতাংশ জায়গা যারা ক্রয় করতে চান তারা দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করার চেষ্টা করবেন। ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে।
মনে করেন যে বড়
একদম স্কোয়ার, একদম স্কোয়ার জায়গাটা।
সাথে 6 শতাংশ আবার।
তো ভিউয়ার্স, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।